হ্যালো গাইস, তো এটা আমার ফার্স্ট ব্লগ। আমি বিশ্বজিৎ হেমব্রম, হুগলি ডিস্ট্রিক্ট থেকে বলছি। তো আমার চ্যানেলে নানা রকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। আর তোমাদেরকে দেখাই কী সব কাজবাজ করি, দেখুন। এই দেখো, এই কাজগুলো করি ফ্ল্যাটের, তোমরা সবাই দেখো। এই দেখো, এইসব কাজ করি। এই যে আমরা এখন এটা ঢালাই দিচ্ছি, এটা এখন ঢালাই দিচ্ছি। এই যে ফ্ল্যাটটা দেখুন, এরকম কি ফ্ল্যাট। তো আর বেশি বড় করছি না ব্লগটাকে। আমার নানা রকম কাজের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি কিছু বলছি না, যেহেতু ফার্স্ট ব্লগ, এখানেই শেষ করে দিচ্ছি। আর একবার ভিউটা দেখে নিন। আরও দেখুন, চলো নেক্সট ভিডিওতে দেখাবো আরও কাজের ভিডিও, ঠিক আছে? আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। চলো টাটা, বাই বাই।